এক দাবি,
নাজমিন নাহার পদত্যাগ চাই, পদত্যাগ চাই, পদত্যাগ চাই, পদত্যাগ চাই,
পদত্যাগ চাই, এক দাবি,
নাজমিন নাহার পদত্যাগ চাই, পদত্যাগ চাই, পদত্যাগ চাই, পদত্যাগ চাই, পদত্যাগ চাই।
পদত্যাগ চাই, পদত্যাগ চাই, এক।
আচ্ছা শুনেন, আমার হচ্ছে যে আমি নয়টা পনেরোয় স্কুলে অ্যাটেন্ড হই প্রতিদিন। এটা ভিজিট করার জন্য আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, আপনারা তাদের কাছ থেকেই হয়তো বা শুনে নিতে পারবেন বা প্রমাণ পেতে পারেন যে আমি কখন স্কুলে আসি। আর আমি আজকে পনেরো বছর থেকে এই স্কুল চালাচ্ছি, আমি চারটে পনেরোর আগে কখনো স্কুল ছুটি দেই না। বিধায় অনেক হেড টিচার আমাকে বলে যে ওখানে কি ডাক্তার পাড়া কি ভার্সিটি খুলছে নাকি, চারটা পর্যন্ত থাকাই লাগবে, এরকম অনেক টিচার আমাকে বলছে। তারপরেও আমি আমার নীতিতে অটল, আমি কখনোই চারটে পনেরোর আগে স্কুল ছুটি দেই না। দ্বিতীয়ত হচ্ছে আমার বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে এবং এই অভিযোগের প্রামাণ্য চিত্র আমাকে এই আমার ঊর্ধ্বতন কর্মী কর্মচারীগণ বা কর্মকর্তাগণ ইয়ে করবে, তদন্ত করবে, তাদের তদন্ত সাপেক্ষে তাদের তদন্ত সাপেক্ষে যদি তারা প্রমাণ পায় যে আমি কোনো অনৈতিক কাজ করছি, তাহলে সেই ব্যবস্থা তারা নিতে পারে। দ্বিতীয় তৃতীয়ত হচ্ছে আমার তামাক আমি গাড়িয়ে না, আমার জীবনে আমি তামাক আমার শ্বশুরবাড়ি আসার পর আমার তামাক আমি গাড়িয়ে না, গাড়িয়ে না বলতে আমার তামাক গাড়ার জমি নেই, এক কথাই শেষ যে আমার তামাক গাড়ার মতো কোনো জমি নেই, আমি কোনো বাচ্চাকে দিয়ে তামাক নাড়ে দেই নাই। এই যে হচ্ছে আমার।